বোঝাই বাবু মশাই চরি সখের বটে মাছিরে কল বলতে পারিস কেন চারটা চাঁদটা কেন আসে বৃদ্ধ অবাক হয়ে ফেল ফেলিয়ে হাসে বাবু বলেন সারা জীবন মল্লিরে তুই খাটি জ্ঞান বিনা তোর জীবনটা যে চারি আনাই মাটি খানিক বাদে কহেন বাবু বল তো দেখি ভেবে নদীর ধারা কেমনে আসে পাহাড় হতে নেবে বল তো কেন লবণ পোড়া সাগর ভরা পানি মাঝি সে কয় আরে মশাই অত কি আর জানি বাবু বলেন এই বয়সে জানিস নিও তা কি জীবনটা তোর নেহাত খেলো কষ্ট আনাই ফাঁকি আবার ভেবে কহেন বাবু বল তো অরে বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চুরো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন বৃদ্ধ বলে আমায় কেন লজ্জা নেন বাবু বলেন বলবো কি আর বলবো তোর গিতা দেখছি এখন জীবনটা তোর পারো আনাই বৃথা খানিক বাদে ছড় উঠেছে ঢেউ উঠেছে ফুলে বাবু দেখে নৌকো খানি ডুবলো বুঝি দুলে মাঝিরে রেকন এ কি আপদ রে ও ভাই মাঝি ডুবলো নাকি নৌকো এবার মরবো নাকি আজি মাঝি শুধায় সাঁতার জানো মাথা নাড়েন বাবু মূর্খ মাঝি বলে মশাই এখন কেন কাবু বাঁচলে শেষে আমার কথা হিসেব করো পেছে তোমার দেখি জীবনখানা ষোলো আনাই মিছে